আমরা আছি সিংহের গাড়ি হাজিরহাট নামে একটা জায়গায়। এটা হলো যে ভিন্ন জগতের কাছাকাছি একটা জায়গা। আহ, এটা হলো যে আমরা অনেক দিন থেকে শুনি যে এখানে বাঁশের আহ, বাঁশ দিয়ে এবং হলো যে অরিজিনাল বেত দিয়ে এখানে মোড়া এবং চেয়ার, সোফা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হয়। আহ, আমরা একটু ভেতরটা গিয়ে দেখি এবং দেখানোর চেষ্টা করি যে আহ, অনেক সুন্দর সুন্দর মোড়া তৈরি হয়েছে এখানে। এবং আমরা একজন এখানে চাচাকে দেখতে পাচ্ছি যে উনি একদম আহ, মনোযোগ সহকারে হ্যাঁ কাজ করতেছে। চাচা, একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা, এই আ- আপনি কতদিন থেকে এই কাজের সাথে যুক্ত আছেন?
উননব্বই।
উনানব্বই।
উননব্বই।
উনানব্বই আর এখন হলো যে চব্বিশ সাল, তার মানে মোটামুটি এই পঁয়ত্রিশ বছর থেকে আপনি এই কাজের সাথে যুক্ত।
হ্যাঁ,
আপনার বয়স কত?
বয়স প্রায় আশি।
আশি। তাহলে আশির হলো যে প্রায় আপনি আপনার বয়সের আহ, অধিকাংশ সময়টাই এই পেশার সাথে যুক্ত, তাই না? দীর্ঘদিন থেকে। আচ্ছা, এই প্রতিষ্ঠান কি আপনি একাই চালান নাকি সাথে আরো কেউ আছে আপনার, আপনাকে সাহায্য করার জন্য?
সাহায্য করে পারবে না বা।
আ, আচ্ছা, মানে মূলত মেইন কাজটা আপনিই করেন। হ্যাঁ, আপনার ছেলে আছে হয়তো বা ইনি দেখাশোনার যে জায়গাটা আছে। ও আচ্ছা। আহ, ভাই কেমন আছেন?
আচ্ছা, ভালো। আসসালামু আলাইকুম।
ভালো আছেন না? আচ্ছা, এই প্রতিষ্ঠান হলো যে আপনার বাবার, তাই না?
আমার বাবার।
আচ্ছা, উনি দীর্ঘদিন থেকে এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত।
হ্যাঁ,
আচ্ছা, সেটা হলো যে এখন কেমন হয় এটাতে আহ, আয় ইনকাম বা আপনার যে যারা এই প্রোডাক্ট কেনে আপনাদের কাছ থেকে, তাদের তাদের কি কি রকম সার্ভিস দিতে পারেন আপনারা?
সার্ভিস মোটামুটি চলে, কিন্তু বিষয়টা হলো কোনটা, এই দিয়ে ওটা হয় না, ওটা হয় না।
আচ্ছা, এটা দিয়ে হয় না।
তার পাশাপাশি হোটেল আছে, এই কারণে একটু আমার, হ্যাঁ, এই হোটেলটাও আমার।
ও, এই এই হোটেলটাও আপনাদের না? আচ্ছা আচ্ছা।
এই হোটেলের ফাঁকে ফাঁকে এই কাজটা করানো হয়।
আচ্ছা, একটা করে ওই যে আমরা যদি একটা আহ, মোড়া দেখতে চাই আর কি, অনেক সুন্দর হয়েছে মোড়াটা। এই মোড়াগুলো তৈরি করতে আসলে কতদিন সময় লাগে?
নিম্নত তিন দিন ছাড়া হবে না, তিন দিন লাগবেই,
তিন দিন। ও, তিন দিন লাগলে তো আসলে সেই হিসাবে যে একটা মজুরি সেই হিসাবে তো হয় না আসলে।
মূল্য হবে না, না হবে না, মজুরিও হবে না, এই শুধু কাজের ফাঁকে।
হ্যাঁ, আচ্ছা একটা, আচ্ছা, আহ, এইটা আহ, মানুষ আহ, অনেকেই হলো যে জানতে চাবে যে এটা আসলে কত টাকা বিক্রি করেন আপনারা, সেটা যদি বলতেন একটু।
ভাই, ফিক্সড রেট আটশো ছাড়া হবে না।
আটশো ফিক্সড একটা রেট।
হ্যাঁ, ফিক্সড রেট, হ্যাঁ।
আচ্ছা, শুধু মোড়াই না, এখানে আমি দেখতেছি যে একটা চেয়ার তৈরি করতেছেন উনি, ও ও ছোট চেয়ার, সেই সাথে আবার এখানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর বড় চেয়ার তৈরি করা আছে, সেই সাথে সোফা সেট একটা তৈরি করা আছে, হ্যাঁ, এবং দোলনা আছে।
ছোট চেয়ার এটা দেড় হাজারের মধ্যে।
আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আমি লোকেশনটা জানাই দিচ্ছি। আপনি হলো যে রংপুর পাগলাপীর থেকে ভিন্ন জগতে আসতে হবে, ভিন্ন জগৎ থেকে একটু সামনের দিকে শিমুল কি জায়গা, সিংহের গাড়ি, সিংহের গাড়ি হাজিরহাট নামে একটা জায়গা আছে।
সিংহের গাড়ি, সিংহের গাড়ি হাজিরাত।
সেই জায়গাটায় আসলে আপনারা একদম অরিজিনাল বাঁশের তৈরি, বাঁশ বেত দিয়ে তৈরি বিভিন্ন প্রোডাক্ট, হুম, সৌন্দর্য বর্ধন যে কোনো জিনিস আপনারা অর্ডার দিয়ে এখানে থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো ভাইয়া ঠিক আছে, হ্যাঁ আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।